এই জন্য আল্লাহর নবী মায়ের কথা তিনবার বলেছেন, বাবার কথা একবার বলেছেন। কারণ মা এমন তিনটা কষ্ট অনুভব করে, যেটা কোনো বাবা কোনোদিন অনুভব করতে পারবে না। কত যে মমতা মাগো তোমার, মাগো তোমার ভেতর, ভুলতে পারি না মাগো তোমার আদর, ভুলতে পারি না মাগো তোমার আদর। দুঃখ ব্যথা ক্লান্তিতে মা তোমার পরশ পেলে বুক ভরে শান্তিতে আমি যখন আসি তোমার কোলে, কত যে মমতা মাগো তোমার, মাগো তোমার ভেতর, ভুলতে পারি না মাগো তোমার আদর, ভুলতে পারি না মাগো তোমার আদর। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ইবাদতের পরে যেই কাজ করার কথা আল্লাহ বলেছেন, সেটাই হলো পিতামাতার সাথে সদাচরণ করা। আল্লাহ বলতেছেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه। তোমার প্রতিপালকের চূড়ান্ত ফয়সালা হলো আল্লাহকে ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না, যেন অন্য কারো ইবাদত না করে। দ্বিতীয় নম্বর আদেশ, وبالوالدين إحسانا, এবং পিতামাতার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সদাচরণের কথা আল্লাহ বলেছেন। এখানে আল্লাহ বলেছেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ পাক রব্বুল আলামিন ইহসানের কথা বলেছেন। ইহসান কাকে বলে, এটা যদি বুঝাইতে চাই, আরো দুইটা জিনিস বুঝতে হবে। এক নম্বর জুলুম কাকে বলে, দুই নম্বর ইনসাফ কাকে বলে। এই দুইটা জিনিস যদি আমরা জানতে পারি, তাহলে ইহসান বোঝা সহজ হবে। জুলুম বলা হয় একজনের হক জোর করে নিয়ে আরেকজনকে দিয়ে দেওয়া, অথবা সবল কর্তৃক দুর্বলের উপর বাড়াবাড়ি করাকে বলা হয় জুলুম। একজনে আপনাকে একটা থাপ্পড় দিয়েছে, আপনি তাকে দুইটা থাপ্পড় দিয়েছেন, জুলুম। একজনে আপনাকে একটা গালি দিয়েছে, আপনি তাকে দুইটা গালি দিয়েছেন, এটা জুলুম। একজনে আপনাকে কোনো কিছুই বলে নাই, আপনি তাকে থাপ্পড় দিয়েছেন, জুলুম। একজনে আপনাকে, আর ইনসাফ বলা হয়, একজনে আপনাকে একটা গালি দিয়েছে, আপনি তাকে একটাই গালি দিয়েছেন, এটাকে বলা হয় ইনসাফ। একজনে আপনাকে একটা লাথি দিয়েছে, আপনি যদি তাকে একটা লাথি দেন, এটা হলো ইনসাফ। একজনে আপনাকে একটা বকা দিয়েছে, আপনি তাকে একটা বকা দিয়েছেন, এটাকে বলা হয় ইনসাফ। আর এহসান হলো একজনে আপনাকে অনেকগুলো গালি দিয়েছে, আপনি তাকে অনেকগুলো গালি না দিয়ে মাফ করে দিয়েছেন। এবং একজনে আপনাকে একটা থাপ্পড় দিয়েছে অযথায়, আপনি তাকে কোনো কিছুই বলেন নাই, আপনি তাকে ক্ষমা করে দিয়েছেন, এটাই বলা হয় এহসান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য পবিত্র কোরআনে বলেছেন, وَقَضَىٰ رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। পিতামাতার সাথে এহসান সুলভ সদাচরণের কথা কে বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য আল্লাহ অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, তুমি তোমার রহমতের পাখাগুলো তাদের জন্য বিছিয়ে দাও। এখানে পাখা শব্দ কেন বলেছেন? মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যায় বলেন, মুরগি যেরকম চিল এবং কাকের আক্রমণ থেকে নিজের বাচ্চাকে বাঁচানোর জন্য নিজের পাখাগুলো বিছিয়ে দেয়, আল্লাহ এটাই বোঝাতে চাচ্ছেন, তোমার পিতামাতা বার্ধক্যে উপনীত হলে বিভিন্ন কষ্টের সম্মুখীন হতে পারে, কিন্তু তুমি সন্তান জীবিত থাকতে যেন তোমার পিতামাতা সামান্য পরিমাণ কষ্ট অনুভব না করে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইহসানের কথা বলেছেন। ইহসানের কথা বলার অর্থ হলো, তোমার পিতামাতা তোমাকে অনেক সময় গালি দিতে পারে, কারণ ছাড়া তোমাকে প্রহার করতে পারে, অনেক সময় তোমাকে অনেক কষ্ট দিতে পারে। সব সন্তানকে অনেক সময় পিতামাতা এক নজরে দেখে না, এক সন্তানকে একটু বেশি ভালোবাসে, তোমাকে একটু কম ভালোবাসছে, তার মানে এই নয় তুমি তোমার পিতামাতাকে কষ্ট দিবা। আল্লাহ বলেছেন এহসান করতে, অর্থাৎ তারা যা কিছুই করুক না কেন, তুমি সন্তান জীবিত থাকতে সামান্য পরিমাণ কষ্ট তাদেরকে দিতে পারবা না। বুখারী শরীফের 416 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم, এক ব্যক্তি আল্লাহর রাসূলের দরবারে এসে আল্লাহর রাসূলকে বলতেছেন, من أحق الناس بحسن صحبتي يا رسول الله, আমার সদ্ব্যবহারের সর্বাধিক হক কোন ব্যক্তি রাখে? অর্থাৎ সর্বাধিক কোন ব্যক্তি আমার কাছ থেকে সদাচরণের হকদার? আল্লাহর নবীকে যখন এই প্রশ্ন করেন, আল্লাহর নবী বলেন, উম্মুকা। ক্বালা সুম্মা মান? ওই ব্যক্তি পরে আবার প্রশ্ন করলেন, তারপর কে? ক্বালা উম্মুকা। আল্লাহর নবী বলেন, তোমার মা। এরপরে তৃতীয়বার প্রশ্ন করলেন, ও এরপরে কোন ব্যক্তি? আল্লাহর নবী তৃতীয়বার উত্তর দিলেন, তোমার মা। চতুর্থবার যখন বললেন, সুম্মা মান, তারপরে কে? আল্লাহর নবী বললেন, ক্বালা আবুকা, তিনি বলেন, তোমার পিতা হলো চতুর্থ নাম্বার হকদার। এখানে প্রশ্ন আসতে পারে, এখানে মায়ের কথা তিনবার কেন বলল, পিতার কথা একবার কেন বলল? কারণ মা এমন তিনটা কষ্ট অনুভব করে, যেটা কোনো বাবা কোনোদিন অনুভব করতে পারবে না। কত যে মমতা মাগো তোমার, মাগো তোমার ভেতর, ভুলতে পারি না মাগো তোমার আদর, ভুলতে পারি না মাগো তোমার আদর। দুঃখ ব্যথা ক্লান্তিতে মা তোমার পরশ পেলে বুক ভরে শান্তিতে আমি যখন আসি তোমার কোলে, কত যে মমতা মাগো তোমার, মাগো তোমার ভেতর, ভুলতে পারি না মাগো তোমার আদর, ভুলতে পারি না মাগো তোমার আদর।
খুব বেশি দূরে না, গ্রাম থেকে জেলা শহর, মন তবু খুঁজে ফিরে মা তোমায় অষ্টপ্রহর। আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা মার সেবার কথা এত গুরুত্ব দিয়েছেন, নিজের ইবাদতের পরে সর্বপ্রথম বাবা মার সাথে সৎ আচরণের কথা আল্লাহ বলেছেন। কাজে এমন কোন অপশন নাই বাবা মার মনে কষ্ট দিয়ে আল্লাহকে তুমি সন্তুষ্ট করবা, কারণ আল্লাহকে সন্তুষ্ট করতে চাইলে বাবা মাকেও তোমার সন্তুষ্ট করতে হবে। বাবা মা কত কষ্ট করেছেন, কি ধরনের কষ্ট বাবা মা করেছেন। সন্তান যখন ঘরে না আসে, বাবা মা সবার আগে পেরেশান। সন্তান অসুস্থ হয়ে গেলে মা সবার আগে পেরেশান। সন্তানের ঠান্ডা লাগলে মা সবার আগে পেরেশান। সন্তানের জ্বর হইলে মা সবার আগে পেরেশান। সন্তান বমি করলে মা সবার আগে পেরেশান। সন্তান যখন বিভিন্ন মুসিবতের মধ্যে পড়তো, মা সবার আগে পেরেশান হয়ে যাইতো। কিন্তু আজকে ওই মা যার ঘরে নাই, কবরে শুয়ে আছে দীর্ঘদিন পর্যন্ত, মায়ের ওই মুখখানা আমাদের যাদের দেখা হয় না, আজকে অসহায় হয়ে অন্ধকার কবরে শুয়ে আছে। কোন কন্ডিশনে আছে বাবা মা, এটা তো কেউ জানে না। কবরের জগতে বাবা মার কবরটা কোন কন্ডিশনে আছে? এত প্রচন্ড গরমের মধ্যে এসি ছাড়া মসজিদের মধ্যে আমরা আসতে পারি না, আর বাবা মা মাটির মধ্যে শুয়ে আছে, কোন কন্ডিশনে বাবা মার কবর জানি রয়েছে। এই জন্য বাবা মার কবরের কাছে গিয়া কোন দোয়া করবা, কিভাবে ক্ষমা চাইবা, এটাও আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যাদের বাবা মা জীবিত নাই তারা কিভাবে আল্লাহর কাছে দোয়া করবে। আল্লাহ কত সুন্দর করে দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বির হামহুমা, আল্লাহ তুমি আমার বাবা মার প্রতি রহম করো, কামা রব্বায়ানি সগীরা, আমি যখন শৈশবে ছিলাম, আমি যখন ছোট ছিলাম, বাবা মা আমার প্রতি যেরকম খেয়াল রাখতো, আমি কোনো কষ্টে পড়লে বাবা মা সহ্য করতে পারতো না, আমার শরীরে মশা মাছি বসলে বাবা মা সহ্য করতে পারতো না, কোনো সন্তানের গায়ে যদি একটা মাছি বসে বাবা মা সহ্য করতে পারে না। আল্লাহ, আজকে আমার বাবা মা নাই, তারা কোন হালতে কবরের মধ্যে আছে আল্লাহ জানি না। ছোটবেলা আমার প্রতি বাবা মা যে খেয়াল করত, আল্লাহ আজকেও তুমি আমার বাবা মার কবরটাকে ওই রকম করে দাও।